হ্যালো ফ্রেন্ড, এটা আমার প্রথম ব্লগ, তো তোমরা সবাই প্রথম থেকে শেষ অবধি দেখো, স্কিপ করবে না। এটা আমার অনেক আশা নিয়ে করেছি, তো তোমরা দেখলে খুব ভালো লাগবে। আর দেখলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট সবাই করে করো, আর বেল আইকন প্রেস করে নোটিফিকেশান পাওয়ার জন্য ধন্যবাদ।
হ্যালো ফ্রেন্ডস, সকাল সাড়ে সাতটা আটটা বাজে, আমি কাজ শুরু করবো এবার। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? তো চলো আমার কাজ শুরু করি।
দেখো ঝুল ঝাড়বো, ঝুল ঝাড়বো।
এবার ছেলে শুয়ে আছে, ছেলের বিছানা পা তুলবো। দেখো শুয়েছিল। তো আমার ঝাঁট দেওয়া প্রায় কমপ্লিট। এবার আমি জামা কাপড় কতগুলো আছে কাচতে হবে, এগুলো নিয়ে যাব, আর বাসন ধুতে হবে, ঠিক আছে? তো আমার ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওই যে
ওখানে কাচতে যাব, কাচাকাচি করব, বাসন ধোবো। তো এই হলো আমার বাসন, এগুলো সব ধোবো, এগুলো করে চলে আসি, তারপরে আবার আসবো।
দেখো বাসন মাজা হয়ে গেছে। এবারে গ্যাস পরিষ্কার করব, গ্যাসটা ধোবো, বৃহস্পতিবার আজ।
তো এই দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এক বালতি জামা কাপড় কাচবো। ওই দেখো কুয়ো পাড়ে যাবো। আর এই দেখো সব বাসন মাসন মাজা হয়ে গেছে, গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখো জানলা টানলা প্রত্যেক দিন ঝাড়তে হয়, ঝুল হয়ে যায়, সব ঝেড়েছি, সব পরিষ্কার করেছি। রান্নাঘর ধুলাম, কিছু ধুয়েছি। আজ বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো আছে, তো জামা কাপড়গুলো ভিজিয়ে আর স্নানে চলে যাব। এইদিকে এখনও এরা দুজন ঘুমাচ্ছে, তোমার দাদা আর আমার মেয়ে দুজনেই ঘুমাচ্ছে। ঠিক আছে, স্নান সেরে আসি। এমনই উঠে পড়ো। এই দেখো, দেখতে পাচ্ছ ঢংটা দেখো। উঠো বেটু, উঠে যাও। আমাদের ব্লগ দেব জানো মা, ও মা ব্লগ করবো। কত ঘুমাচ্ছে, স্কুল যাবে না? উঠো, কত বেজে গেল। তো দেখো স্নান করে চলে এসেছি, এবারে ঘর মুছবো আর পুজো করব। এই দেখো এবারে ঘর মুছবো, ঘর মুছবো দিয়ে তারপর পুজো করব, ঠিক আছে? তো ঘরটা মুছে নিই, ঠিক আছে? ভাত,
এইটা পোস্ত, এটা তো
পোস্ত, বেগুন ভাজা, পটলের সবজি।
এখন একটু ঘরটা গোছানো আছে, আজ কেউ নোংরা করেনি, বেশিক্ষণ বাড়িতে থাকেইনি তাই নোংরাও হয়নি। দেখে নাও ঘরটা, দেখো ঘরটা গোছানোই আছে প্রায়, শুধু এই জামা কাপড়গুলো গোছাবো। এখন আগে ঝাঁট দেব, ঝাঁট দিয়ে বাসন ধুতে যাব। এই যে বাসন, বাসন ধুতে যাব। জামা কাপড় তুলতে আছে, আর শুকনো জামা কাপড়গুলো সব তুলবো। তারপরে হচ্ছে তোমার দাদা ভাই এখনও আসেনি, দাদা ভাই এখনও আসেনি, দাদা ভাই আসবে এবার, ওকেও খেতে দেবো। দাদা ভাই এরমই লেট হয়, তা তো রাতে লেট করাটা বন্ধ করেছি আমি অনেক বলে বলে। বিকেলেরটা হচ্ছে, আসবে একটু পরে। তো আমি আমার কাজগুলো শুরু করে দিই, ঠিক আছে? দেখো তোমরা। সবাই হয়তো ভাবছো আমি বসে বসে কেন ঝাঁট দিই, কোমরে ব্যথার জন্যই বসে বসে ঝাঁট দিই, কোমরে খুব লাগে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাঁট দিতে পারি না, বসে বসেই দিই। ঠিক আছে, ঝাঁট দেওয়া কমপ্লিট, বাসনটা ধুয়ে আসি, ঠিক আছে? তো এইবার আমি এ দেখো জামা কাপড়গুলো গুছাবো সব, বাসন ধোয়া হয়ে গেছে, এবার জামা কাপড় গুছিয়ে নেব। দেখো দেখো এখানে জল রাখি, আমার সব জলগুলো এখানে থাকে। আর দেখো জামা কাপড় গোছানো হয়ে গেছে, এই ড্রয়ারে সব জামা কাপড়গুলো রাখা থাকে আমার। এই দেখো সব থেকে জামা কাপড় বেশি আমার, এগুলো আমার ড্রয়ারে খোলায়নি, আবার এখানে রেখেছি। আলমারি তো পুরো ঠাসা। তো এবার আমি আটা মাখবো, যেহেতু সন্ধেবেলা লাইভে আসতে হবে, এখন আটাটা মেখে নিই। তোমার দাদাভাই এখনও আসেনি, আটাটা মেখে রাখি, তারপরে যখন আসবে তখন খাবার দিয়ে দেবো, ঠিক আছে?
দেখো গুছানো হয়ে গেছে ঘর, পুরো গুছানো হয়ে গেছে। দেখো আটা নিয়ে নিয়েছি, এবারে আটা মাখবো আমি, ঠিক আছে? আটা মাখি এবারে।
আজকে লুচি হবে।
তো আটা মাখা আমার কমপ্লিট। দেখো এই যে আটা মাখা হয়ে গেছে। এবার আটাটা ঢেকে রাখবো। আটাটা ঢেকে দেবো। সন্ধে হয়ে আসছে, সন্ধে দিতে হবে এবার। আমি না দিই, মেয়েও দিয়ে দিতে পারে। সন্ধে মেয়েকেই দেওয়া করাবো। একটু ঢাকা থাক আটাটা, ঢেকে দিলাম আটাটা। একটু পরেই বানাবো। ছেলেদের চা দিয়ে সব খাওয়া হবে, আমারও খাওয়া হবে, সবার হয়ে যাবে। কি আমি ছাতনার মেলা কি করতে যাব? দেখতে পাচ্ছ ছাতনার মেলা যাওয়ার জন্য কেমন করছে মেয়েটা। এই দেখ, এদিকে তাকা একবার, তাকাস তাকা, সবাই দেখছে তোকে। ও মেয়ে সন্ধে দেবো বলছে, মেয়ে সন্ধে দিয়ে দেবে। এই যে আমি লুচি করার জন্য লেচি কেটে নিচ্ছি। সবাই চা দিয়ে খাবে, চা খাবো একটু পর, চা দিয়ে খেয়ে নেবে, পেটও ভরে যাবে, আমার খাবারটাও বানানো হয়ে যাবে। না বাবা আসেনি সোনা এখনো। দেখো মেয়ে সন্ধ্যা দিচ্ছে, এই দেখো মেয়ে সন্ধ্যা দেবে। ও একটা গামছা পরে নিয়েছে, যেগুলো পরে খেলাধুলো করেছে সেগুলো পরে তো দিতে দিব না, তাই গামছা পরে নিয়েছে।
প্রদীপটা জ্বালাবো তো?
হ্যাঁ জ্বালাও, প্রদীপ জ্বালাবে, ধূপ জ্বালাবে সব। ঠিক আছে, মেয়ে সন্ধ্যা দেওয়া হোক, আমি এদিকে লেচিগুলো কেটে যখন লুচি বেলবো, রান্নাঘরে যাব, তখন আবার দেখাবো। দেখো মেয়ে সন্ধে দিচ্ছে, দেখো ধূপ প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, ওই যে ধূপ নিয়ে যাচ্ছে। হুম, ওই সন্ধে দেয় প্রত্যেক দিন। হুম হুম দেখো গরিব মানুষের ঘর আর কি। আমার মেয়ে ধূপ ধার দেখবে কি সুন্দর শাঁখ বাজাবে আমার মেয়ে, খুব সুন্দর শাঁখ বাজাতে পারে। দেখো তোমরা শুধু। হুম, দেখলে কত সুন্দর শাঁখ বাজালো। আর সন্ধ্যা দেওয়া হয়ে গেল। বাই, একটু পরে আবার আসছি।
দেখাও ওদিকে, ঢাকা উঠে যাচ্ছি।
এদিকে আমার লেচিগুলোও কাটা হয়ে গেছে, দেখো। এবারে বেলে নেবো, বেলে নিই, আবার লাইভ করতে হবে। তরকারিটাও বানিয়ে নেবো একবারে, লুচিটা করে পরে। তোমার দাদা তো এখনও আসলো না, প্রায় ছটা বাজতে যাচ্ছে, এখনও আসেনি। দেখি লুচিগুলো কে বানাচ্ছে, দেখো কত সুন্দর বানাচ্ছে না আমার ছেলে। এই দেখো আমার মেয়ে।
এই দেখো আমি ইংরেজি করছি, আমার দাদা করছে।
হুম
এই যে এখানে আমি গোল গোল করে করে নিচ্ছি, দিয়ে হাতে করে কি করি।
হুম দেখো আমার মুশকিল আসান করে দিচ্ছে দুজনেই।
তোকে করছি বল না, সামনে রাখতে পারবো।
আমার গুণ আছে অনেক, অনেক কিছু করতে পারে ও।
এইটা পরে কিন্তু, সেটা বলে দিলাম।
হুম হুম এটা আমাদের আজকে ডিনারে হবে লুচি আলুর দম।
ডিনারে লুচি আর ঘুগনি, আলু
না ঘুগনি না, বা আমি মটর ভিজাইনি যে,
ঠিক আছে, লুচি আলুর দম আর সেমই পায়েস।
সিমইয়ের পায়েস করবো আজকে না।
হ্যাঁ
হুম, আজকে মিষ্টি খাবো না, আজকে সিমই, আজ সিমই পায়েস বানাবো।
হুম,
হুম,
কত
দেখো তেল গরম হয়ে গেছে, লুচি ভেজে নেব। লুচি বেলা হয়েছে, আর বাকিগুলো আরও বেলছে ছেলে।
দেখো আমার ছেলে কত হেল্প করে, করে ও অনেক হেল্প করে, আমার মেয়ের মতো সবই করে। ঠিক আছে, লুচি কয়েকটা হওয়ার পর আরেকবার দেখাবো। দেখো লুচি ভাজা স্টার্ট হয়ে গেছে, তো লুচিগুলো ভেজে নিই, তারপরে আলুর তরকারি করব। লুচিটা হয়ে গেলে চা খাবো, আগে চা করব, চা খাবো, চা খেতে হবে। ঠিক আছে, এই যে পায়েস বানিয়েছি, আর এখানে আলুর তরকারি, সব শেষ। ভিডিও করা করতে ভুলে গেছিলাম।